একটা প্রশ্ন করি, একজন সাধারণ চা বিক্রেতা কি বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী হতে পারে? যদি উত্তর জানতে চান তাহলে উত্তর হ্যাঁ, ইতিহাস বলছে হতে পারে। আর সেই ইতিহাসের নামই হলো নরেন্দ্র মোদী। শুরুটা ছিল খুব সাধারণ। উনিশশো পঞ্চাশ সাল গুজরাটের ভাদনগর একটি গরিব পরিবারে তার জন্ম হয়। ছোটবেলায় বাবার সাথে রেল স্টেশনে চা বিক্রি করতেন এই নরেন্দ্র মোদী। তার চোখে ছিল স্বপ্ন, ছিল শৃঙ্খলা, ছিল দেশের জন্য কিছু করার তীব্র ইচ্ছা। অন্যরা যখন খেলায় মেতে থাকতো, মোদী তখন নিজে বই পড়তেন, ভাবতেন সে কিছু শিখছেন। সংগ্রাম, নিজের রাস্তা নিজেই বানানো। খুব অল্প বয়সেই তিনি ঘর ছেড়ে বেরিয়ে পড়েন নিজেকে খুঁজতে। হিমালয়ে সে ঘুরেছেন, সন্ন্যাসীদের সাথে সে থেকেছেন, নিজেকেও শিখিয়েছেন আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস, লক্ষ্য ঠিক রেখে কিভাবে এগিয়ে যেতে হয়। তিনি বিশ্বাস করেন, আমার পরিচয় আমার জন্ম নয়, আমার কাজই আমার পরিচয়। তারপরেই তার শুরু হয় রাজনীতিতে প্রবেশ। সেটা ছিল কঠিন যাত্রা। আরএসএস থেকে শুরু হয়, কোনো গডফাদার তার ছিল না, কোনো পারিবারিক রাজনীতিও তার ছিল না, শুধু ছিল কঠোর পরিশ্রম আর কিছু কৌশল আর অটুট বিশ্বাস নিজের প্রতি। তারপরে দু হাজার এক সালে হলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। অনেক সমালোচনা হয় তাকে নিয়ে, অনেক বাধা চলে আসে, কিন্তু তিনি কখনো থেমে যাননি। গুজরাটকে বানালেন শিল্প উন্নয়ন, প্রশাসনের মডেল। তো ইতিহাস সৃষ্টি এই কারণেই প্রধানমন্ত্রী হয়েছে মোদি। দু হাজার চোদ্দ সাল ভারত দেখল এক নতুন নেতা, একজন চা বিক্রেতা ভারতের প্রধানমন্ত্রী। Make in India, digital India, Switch Bharat. তো তিনি প্রমাণ করলেন নেতৃত্ব মানে কথা নয়, নেতৃত্ব মানে কাজ। জীবনের শিক্ষা। নরেন্দ্র মোদীর জীবন আমাদের এটাই শিখায়, আপনার শুরুটা ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন যদি ছোট হয় তাহলে কিন্তু চলবে না। আপনার স্বপ্ন সবসময় বড় থাকতে হবে। মানুষ আপনাকে অবহেলা করতেই পারে, কিন্তু নিজেকে কখনো অবহেলা করবেন না, কারণ শৃঙ্খলা, ধৈর্য, লক্ষ্য আপনাকে এনে দেবে দিন শেষে সাফল্য। তো আপনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আপনার শেষ ঠিকানা নয়, কারণ চা বিক্রেতাও যদি হতে পারে ভারতের মতো দেশের প্রধানমন্ত্রী, আর আপনি আপনার স্বপ্ন সেটা কত বড় সেটা কমেন্টস করে জানাবেন। আপনিও পারবেন দিন শেষে সফল হতে। এরকম মোটিভেশনাল ভিডিও পেতে এবং কাহিনী জানার জন্য আমাদের Saradinsikhi চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত আপনাদের সামনে মোটিভেশনাল ভিডিও তৈরি করা হয়। ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।